নিবন্ধন স্থগিত থাকা বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি দীর্ঘ 9 বছর পর ওয়েবসাইটে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাম সহ দাঁড়িপাল্লা প্রতীক যোগ করা হয়েছে। আজ নির্বাচন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, কারো চাপে নয়, কমিশনের সিদ্ধান্তে ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। আখতার আহমেদ বলেন, আওয়ামী লীগের দলীয় নিবন্ধন যেহেতু স্থগিত করা আছে, তাই নৌকা প্রতীকটি সরিয়ে ফেলা হয়েছে। তবে প্রতীকের তালিকায় নৌকা সংরক্ষিত থাকবে। নৌকা প্রতীক অন্য কেউ ব্যবহার করতে পারবে না বলেও যোগ করেন ইসি সচিব। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার বিষয়ে আখতার আহমেদ বলেন, এখনও নতুন করে শাপলা প্রতীক হিসেবে তফসিলভুক্ত করার বিষয়ে সিদ্ধান্ত হয়নি। ভবিষ্যতে হবে কিনা সেটি কমিশন সিদ্ধান্ত নেবে।